হ্যাঁ ফ্রেন্ডস, আজকে কিছু বাচ্চা পাখি দিয়ে শুরু করতেছি। দেখুন, যাদের টেম সাইজ বাচ্চা লাগবে এগুলো আমরা পাখি থেকে আলাদা করে হ্যান্ড ফিড করাচ্ছি। মোটামুটি এক সপ্তাহ ধরে আমরা হ্যান্ড ফিড করাচ্ছি। তাই এগুলো যারা নেবেন একদম সুপার টেম করতে পারবেন, ফ্রি ফ্লাইং করতে পারবেন, একদম পারফেক্ট বয়স। এই বাচ্চাগুলো যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান, মাত্র আপনাদেরকে একদম ঈদ অফারে একদম সস্তায় দিব, মাত্র 1300 টাকা পিস নিতে পারবেন। প্রতিটা বাচ্চা মাত্র 1300 টাকা পিস। এগুলো কিন্তু 1500 1800 নিচে কোথাও পাবেন না। প্রত্যেকটা অপালাইনের বাচ্চা, রেড আই। এগুলো কিন্তু লাভবার্ডের বাচ্চা, আবার অনেকে বাজরিগারের বাচ্চা পাইবেন না। এরপর আরও কিছু আমরা ককাটেল বেবি নিছি, একদম সুপার টেম। এগুলোরে আপনারা এগুলোরেও ফ্রি ফ্লাইং বা সুপার টেম যেভাবে খুশি পালতে পারবেন, কারণ এগুলোর যে বর্তমান বয়সটা, এই বয়স থেকে এগুলো আমরা আরও 4-5 দিন আগে আলাদা করছি, এগুলো হ্যান্ড ফিড করাচ্ছি। তাই যারা নেবেন একদম অ্যাক্টিভ, দেখুন কতটা চঞ্চল পাখি এগুলো। যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান এই বাচ্চাগুলো আপনারা 1800 2000-এর নিচে কোথাও পাবেন না। আর আমাদের কাছ থেকে যারা নেবেন ঈদ উপলক্ষে ধামাকা অফার, মাত্র দাম রাখবো 1500 টাকা পিস, মাত্র 1500 টাকা পিস। দেখুন 3 পিস বাচ্চা, এগুলো আমরা নিজেরা হ্যান্ড ফিড করে এই পর্যন্ত নিয়ে আসছি। দেখুন কতটা অ্যাক্টিভ। আজকে 4-5 দিন ধরে আমরা হ্যান্ড ফিড করাচ্ছি এগুলারে। আপনারা নিয়ে একদম ইজিলি হ্যান্ড ফিড করানো, এগুলো একদম সহজ হ্যান্ড ফিড করানো, একদম অ্যাক্টিভ পাখিগুলো, বাচ্চাগুলো যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আমরা সামনে কোরবানি ঈদ আসতেছে, ঈদে গ্রামের বাড়ি যাব, তাই আপনাদেরকে এখন থেকে অফার শুরু করলাম, যে আগে আসবেন সে আগে পাবেন। ঈদের একদম চমক অফার থাকবে, কারণ আমরা আজকে 4-5 বছর যাবৎ কোনো গ্রামের বাড়িতে আমরা বেড়াইতে যাই না, তাই এবার ফুল ছুটিটা আমরা চেষ্টা করতেছি গ্রামের বাড়িতে যাব। তাই যারা পাখিগুলো সংগ্রহ করবেন, আমরা ম্যাক্সিমাম প্রায় 200 জোড়ার মতো আমরা লাভবার্ড পাখি সেল করব। কারণ 200 জোড়াও যদি বিক্রি করি তারপরেও অনেক জোড়া থেকে যাবে, আর কম থাকলে ওগুলো আমরা হয়তো কাউরে দিয়ে দেখশন করাতে পারবো, কিন্তু অতিরিক্ত থাকলে যে পাখি বর্তমানে আছে এতগুলো পাখি যদি আমরা রেখে যাই তাহলে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে, কারণ এতগুলো পাখি দেখশন করতে পারবে না ফ্রেন্ডস। তাই আজকে আপনাদেরকে একদম চরম অফার দিব। আবার এই অফার দিলে অনেকে হয়তো ভাবতে পারেন যে হয়তো পাখি ভালো না, অথবা ভাবতে পারেন যে হয়তো ইনপুটের পাখি এরকম ভেবে অনেকেই আমাদের সাথে বার্গেনিং করতে পারেন বা এরকম কমেন্ট করতে পারেন। তার জন্য আগে আমরা বলে দিলাম এগুলো 1000% লোকাল ব্রিডের পাখি। আপনারা যদি প্রমাণ করতে পারেন যে এগুলো লোকাল ব্রিডের পাখি না বা ইম্পোর্টের পাখি, তাহলে আপনাদেরকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমরা কখনোই আমাদের এত বড় খামারে কখনোই আমরা উল্টাপাল্টা পাখি বা ইম্পোর্টের পাখি সহজে ঢোকাই না, কারণ একটা ইম্পোর্টের পাখির জন্য আমাদের পুরো খামার আমরা কখনোই নষ্ট করব না। তাই যারা অনেক ব্রিডার বা অনেক সেলার আছে ওদের কাছে ফোন দিতে বললে ফোন দিবেন, বলবে যে ভাই অমুকে তো কমে বিক্রি করতেছে, তখন বলবো কি ভাই ওগুলো ইম্পোর্টের পাখি এই জন্য কমে দিতেছে। কিন্তু আমরা সিরিয়াসলি বলতেছি, আমরা বাজার দর নষ্ট করার জন্য না বা কোনো কিছু না, আমরা শুধুমাত্র ঈদে বেড়াতে যাব, বাড়িতে গ্রামের বাড়িতে বেড়াতে যাব, তার জন্যই এত কমে দিচ্ছি। আজকে প্রত্যেকটা পাখির পায়ে ক্লোজ রিং, ধরে দেখাইতে পারতেছি না এক হাতে। মাত্র আজকের ভিডিও দেখে যারা নেবেন, এগুলো কিন্তু আমরা 6000-এর নিচে কখনো বিক্রি করি না। এই পেয়ারগুলো একদম মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এই পেয়ারটা ডিএনএ করা চমৎকার পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে চান তাহলে মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু 6 থেকে 7000 টাকা দামি পেয়ার, মাত্র আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 5500 টাকায়। শুধুমাত্র ঈদ অফারে দিব। আরও কমে যদি নিতে চান, অনেকে 3000, 4000 বা 2500 টাকা জোড়াও নিতে চান, তারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। আপনাদের জন্য 2500 টাকা, 3000 টাকা জোড়াও রয়েছে। দেখুন 100% লোকাল ব্রিডের প্রত্যেকটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন, এগুলো কিন্তু আমরা 7,500, 7000 টাকা করে বিক্রি করি। এটা ডাবল ফ্যাক্টর ইউইং। দেখুন ওইদিকে ওইদিকে, হ্যাঁ এবার হয়তো ভালোভাবে দেখাইতে পারবো। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন, একদম 100% লোকাল ব্রিডের ক্লোজ রিং এর পাখি। আজকের ভিডিও দেখে যদি ঈদ অফারে নেবেন মাত্র 6200 টাকা হলে নিতে পারবেন। এরকম ডাবল ফ্যাক্টর পাখি আমরা কিন্তু 7-এর নিচে এগুলো কখনোই বিক্রি করি না। শুধুমাত্র সামনে ঈদ আসতেছে বিধায় আপনাদেরকে আমরা মাত্র 6200 টাকায় দিব। এত কম দামে দেওয়ার একটাই কারণ, যাতে বেশি করে পাখি আপনারা একটু কমায় যেতে পারি, অর্থাৎ পাখির পরিমাণটা একটু কমায় যেতে পারি। কারণ একটা পাখি ক্ষতি হওয়ার চেয়ে আপনাদেরকে কমে দিয়ে দেওয়া হাজার গুণে ভালো। দেখুন চমৎকার এই পেয়ারটাও যদি নিতে চান, এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র নিতে পারবেন 5500 টাকায়। দেখুন মাত্র 5500 টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% রানিং মাস্টার পেয়ার এগুলো। আর আমাদের কাছ থেকে যে পাখি জোড়ায় নেবেন আপনার 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। অনেকে হয়তো কম দামেও খোঁজেন, দেখুন যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 3000 টাকা নিতে পারবেন। দেখুন চমৎকার একটা পেয়ার।
ফিমেলটা কিন্তু স্প্লিট ব্লু, পাকার দিকে তাকাইলে বুঝতে পারতেছেন। মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। পাখির দাম সবসময় ডিপেন্ড করে ওর কোয়ালিটি এবং ওর মার্কিংয়ের উপর, তাই আপনারা দামে কিন্তু অনেক পার্থক্য হয়, দেখে শুনে কিনবেন। এখানে চমৎকার একটা পেট জোড়া দেখতেছেন, 100% ক্লোজ রিংয়ের পাখি। এগুলো আমরা সংগ্রহ করেছিলাম জঙ্গলি বিয়ারি থেকে, বর্তমানে রেড উইংস। দেখুন একদম ক্লোজ রিংয়ের পাখি, এগুলো কিন্তু ডাবল ফ্যাক্টর। চমৎকার এই জোড়াটা যদি আপনারা নিতে চান তাহলে মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য। আর ঈদ অফার যেহেতু আপনাদের বলছি দিব, সেই জন্য আপনার কমে দিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে আমরা বারবার বলতেছি, এই সুযোগে যদি আপনারা পাখি কম দামে সংগ্রহ না করেন আর কোনোদিন কোনো খামারির কাছ থেকে অন্তত সংগ্রহ করতে পারবেন না। হাটে বাজারে এর চেয়ে কমেও পাইবেন। যেরকম আপনাদেরকে আমরা দেখাইছি একটা জোড়া 3000-এ দেখাইছি, আবার সেম জোড়া 6000 টাকাও আছে, 5000 5500-এ দিচ্ছি বর্তমানে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এটা থেকে কিন্তু আপনারা অপালাইন বাচ্চা পাবেন, খুব ভালো বাচ্চা কাটে। মাত্র 5000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধুমাত্র ঈদ অফার উপলক্ষে। দেখুন যদি এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 5500 টাকায়। এগুলো কিন্তু 6-এর নিচে বিক্রি করি না, এগুলো master pair, running master pair পাখি এগুলো। এরপর এখানে দেখুন চমৎকার এক জোড়া গ্রিন ফিশার স্প্লিট ইনু। যদি এই পেয়ারটা আপনারা নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন আজকে শুধুমাত্র ঈদ অফার উপলক্ষে। আর এইখানে দেখতেছেন এগুলো কিন্তু অলরেডি ম্যাটিং করতেছে। আজকেও আমি বেশ কয়টা পাখিকে ম্যাটিং করতে দেখছি, কিন্তু আমরা জায়গার অভাবে হয়তো জোড়া মিলাইতে পারতেছি না। যদি এইখান থেকে আপনারা এই ইয়েলো কলার পাখিগুলো নিতে চান, শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদ অফার উপলক্ষে আপনারা নিতে পারবেন মাত্র 5700 টাকা। তেন আরও কমাই দিলাম, 5500 টাকা করে নিতে পারবেন। যদি কেউ পাইকারি নিতে চান একসাথে সবগুলো, তারাও যোগাযোগ করবেন, আপনাদের জন্য যতটুকু পারি ইনশাল্লাহ কম রাখার চেষ্টা করব। তবে যারা খুচরা নেবেন তাদের জন্য মাত্র 5500 টাকা। এগুলো কিন্তু আপনারা যেখান থেকে কিনেন, যদি কোনো খামারির কাছ থেকে কিনতে চান, প্রত্যেকটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং পরানো আছে, একদম 100% ক্লোজ রিং। এবং প্রত্যেকটা পাখি এগুলো আমাদের রেড উইংস বা জঙ্গলি এভিয়ারি থেকে সংগ্রহ করা। প্রত্যেকটা পাখির পায়ে জঙ্গলি এভিয়ারি ট্যাগ, একদম ক্লোজ রিং।
এগুলো বয়স 17 মাস হয়ে অলরেডি হয়ে গেছে। এগুলো কিন্তু ম্যাটিং করতেছে, এখন পর্যন্ত ব্রিড করানো হয় নাই। তাই যারা নিবেন একদম ফ্রেশ পাখি পাবেন। পাইকারি নিলে পাইকারিও নিতে পারবেন, আর খুচরা নিলে খুচরা নিতে পারবেন। মাত্র 5500 টাকা জোড়া, শুধুমাত্র ঈদ অফার উপলক্ষে। ওইটা বিক্রি হয়ে গেছে, এইখানে আছে। তারপর এখানে আছে দেখুন স্প্লিট ব্লু, চমৎকার এক জোড়া অ্যালবিনো রেডাই স্প্লিট ব্লু, চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান তারা মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। এটাতে অফার দিতে পারলাম না, সরি, কারণ এগুলা অফারেই দিচ্ছি। একদম ক্লোজ রিংয়ের লোকাল ব্রিডের পাখি, মাত্র 7000 টাকায় স্প্লিট ব্লু। এগুলো থেকে কিন্তু আপনারা হাই মিউটেশনের বাচ্চা পাবেন, যেগুলো বর্তমানে আপনার এক জোড়া বাচ্চার দাম আছে সর্বনিম্ন 25,000 টাকা। যারা মিউটেশন সম্পর্কে আইডিয়া আছে তারা দেখলেই বুঝতে পারতেছেন, আর যাদের আইডিয়া নাই তাদের জন্য বলে দেওয়া। মাত্র 7000 টাকা হলে আপনারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম রানিং পেয়ার। এরপর এখানে রয়েছে আরো একটা চমৎকার পেয়ার, এটা হলো লুটিনো ফিশার রেড আই। চমৎকার এই পেয়ারটা যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6200 টাকায়। শুধুমাত্র ঈদ অফার উপলক্ষে মাত্র 6200 টাকা আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন এবং 100% সুস্থ সবল অ্যাক্টিভ পাখি দেখে শুনে নেবেন। যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এটাও কিন্তু অলরেডি ম্যাটিং করতেছে। চমৎকার এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা যাবে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা। আরও কমাই দিলাম যান, মাত্র 4800 টাকা হলে নিতে পারবেন। 4800 টাকায় ঈদ উপলক্ষে ধামাকা অফার। এরপর এখানে আর একটা চমৎকার পেয়ার রয়েছে দেখুন, চমৎকার এই পেয়ারটা যদি আপনার কাছ থেকে আপনারা নিতে চান তাহলে একদম কম রেটে নিতে পারবেন। আজকে ভিডিও দেখে যারা নেবেন মাত্র 6200 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু 7000 টাকা নিচে কখনোই আমরা বিক্রি করি নাই। আর এগুলো অন্য কারো ব্রিডারের কাছ থেকে বা অন্য কোনো ইউটিউবারের কাছ থেকে নিলে মিনিমাম 11,000 টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে নিতে পারবেন এই জোড়াটা মাত্র 6200 টাকায়। তারপরে এখানে চমৎকার একটা পেয়ার দেখতেছেন, এটার কিন্তু প্যাডে একদম ডিম আছে, আপনারা হাতে ধরে দেখে নিয়ে যাবেন। অলরেডি কিন্তু মাদিটার প্যাডে ডিম আছে। এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা আপনার চমৎকার একদম ব্রিডিং পেয়ারটা নিতে পারবেন। ম্যাটিং করতেছে, প্যাডে ডিম অলরেডি এসে গেছে, আপনার হাতে ধরে দেখে নিয়ে যাবেন।
এরপর এখানে আরও একটা চমৎকার পেয়ার রয়েছে, এগুলোর দাম যাচাই বাছাই করবেন, এরপর আমাদের সাথে যোগাযোগ করবেন। ভায়োলেট অপালাইন উইথ মাস্কিং, চমৎকার এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এই পেয়ারটা আপনারা অন্য কারো কাছ থেকে নিলে 12 থেকে 13 হাজার টাকা রাখবে। আর আমাদের এগুলো, এই জোড়াটা আমরা অফারে সবসময় বিক্রি করি সারা বছর, তারপরে 7,000 টাকা বিক্রি করি। আর আজকে যেহেতু ঈদ অফার দিচ্ছি, এটাতে সামান্য অফার দিব, মাত্র 6,800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ঈদ উপলক্ষে মাত্র 6,800 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর এখানে চমৎকার আরও একটা পেয়ার রয়েছে, দেখুন। এগুলো কিন্তু পাঁচের নিচে কোথাও পাবেন না, কিন্তু আজকে আপনাদেরকে এমন এক ধামাকা অফার দিব যে আপনারা এত কমে অন্তত আমাদের কাছ থেকে কোনোদিন পাখি নিতে পারেন নাই। আর আমরা সর্বদাই আপনাদেরকে সুস্থ সবল অ্যাক্টিভ পাখিগুলো দিয়ে থাকি এবং আপনাদেরকে গ্যারান্টি দিয়ে থাকি যে কোনো সমস্যা হলে বা যে কোনো ডিম বাচ্চা নিয়ে ঝামেলা করলে আপনাদেরকে আমরা এনি টাইম চেঞ্জ করে দিই, 10 টাকা আমাদের দেওয়া লাগে না। আর এই মাস্টার পেয়ার জোড়াটা যদি কেউ নিতে চান আজকের ভিডিওর জন্য শুধুমাত্র অফার 4,200 টাকা। এগুলো কিন্তু 5,000 টাকা নিচে, 5 টাকা কম হলেও আমরা দেই না কোনো সময়। যেহেতু আমরা ঈদ অফার দিচ্ছি, ঈদে গ্রামের বাড়ি যাব, তার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এত কমে। আমাদের যত সম্ভব পাখিগুলো কমায় রেখে যেতে হবে। চমৎকার এই পেয়ারটা মাত্র 4,200 টাকা হলে নিতে পারবেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। তারপরে এখানে আরেকটা পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটা নিতে চান, এটাও কিন্তু 5,000 টাকার নিচে আমরা বিক্রি করি না। এই পেয়ারটা আমাদের কাছ থেকে আজকে ভিডিও দেখে যারা নেবেন দ্রুত সংগ্রহ করবেন, কারণ আমাদের পাখি কিন্তু ভিডিও ছাড়ার বেশিক্ষণ থাকে না, বুকিং হয়ে যায় বা সেল হয়ে যায়। চমৎকার এই পেয়ারগুলো নিলে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4,000 টাকায়। শুধুমাত্র আজকের ঈদ অফার উপলক্ষে, আজকের ভিডিও উপলক্ষে, আজকের ভিডিওতে আপনারা মাত্র এত কমে পাচ্ছেন 4,000 টাকায়। যদি এই পেয়ারটাও কেউ নিতে চান, এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 4,000 টাকায়, একদম রানিং পেয়ার, পেটে ডিম কিন্তু অলরেডি আছে। তারপর যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, এটা নিতে পারবেন মাত্র 3,500 টাকায়। আরও কমিয়ে দিলাম, মাত্র 3,000 টাকা হলে নিতে পারবেন আজকের ভিডিও দেখে যারা নেবেন। এরপর এখানে দেখুন চমৎকার একটা পেয়ার, যদি এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 3,500 টাকায় নিতে পারবেন। শুধুমাত্র ঈদ অফার উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি মাত্র 3,500 টাকা।
এখানে বলে রাখি, অনেকেই কমেন্ট করেন যে ভিডিওটা আলাদা ভয়েস দেওয়ার জন্য। ভিডিওতে আলাদা ভয়েস দেওয়ার মতো সময় আমরা পাই না, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন আমি একটা প্রাইভেট জব করি। জবের পাশাপাশি আমি যতটুকু সময় পাই আপনাদেরকে পাখিগুলো দেওয়ার চেষ্টা করি বা পাখি নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করি। তাই শর্টকাটে আমাদের ভিডিওটা তৈরি করতে হয়, এই জন্য আপনাদেরকে এত চমৎকার ভিডিও হয়তো আমরা তৈরি করে দিতে পারি না, বিশেষ করে এডিটিং করে। আমরা যেভাবে ভয়েস দেই শর্টকাটে আমরা ভিডিওগুলো দিয়ে দিই, আমরা কোনো প্রকার এডিট বা কালার এফেক্ট কোনো কিছু এইসব আমরা দেই না, দেওয়ার সময় পাই না। ডাইরেক্ট পাখিগুলো আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি আর এইভাবেই আমরা ভিডিওটা আপলোড করে দিচ্ছি। চমৎকার এই পেয়ারটাও যদি কেউ নিতে চান মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে আরও একটা চমৎকার পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটা কেউ নিতে চান এটা 5500 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু নর্মাল মিউটেশন না, দেখুন মাত্র 5500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এরপর এখানে আরো কিছু চমৎকার পেয়ার রয়েছে, যদি এই পেয়ারগুলো নিতে চান red eye lutino piece piece, মাত্র আপনাদের জন্য আজকের ভিডিও উপলক্ষে দাম রাখা হবে 3400 টাকা। মাত্র 3400 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা লুটিনো পিস পেস, একদম 100% রানিং মাস্টার পেয়ার, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহ। দেখুন আমাদের লুটিনো যে পাখিগুলো বর্তমানে দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু রেড আই, মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 3400 টাকায়। আর এই জোড়াটা যদি কেউ নিতে চান এটাও ব্রিডিং পেয়ার, দেখুন এগুলো 4.5-5-এর নিচে কোথাও পাবেন না। আর আমাদের কাছ থেকে 100% লোকাল ব্রিডের লোকাল পাখি, এগুলো জঙ্গলে বেরির পাখি। যদি এই পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে চান এই জোড়াটা মাত্র আপনাদের জন্য দাম রাখা হবে 3400 টাকা। যারা আজকের ভিডিও দেখে ঈদ উপলক্ষে অফারে নেবেন মাত্র 3400 টাকা নিতে পারবেন। তারপর এখানে দেখুন চমৎকার একটা পেয়ার, যদি এই পেয়ারটা কেউ নিতে চান এগুলো কিন্তু 5 থেকে 6-এর নিচে কোথাও পাবেন না। আমাদের কাছ থেকে আজকে ঈদ অফার উপলক্ষে নিতে পারবেন মাত্র 3400 টাকায়। দেখুন এরকম অনেকগুলো পেয়ারই আমাদের কাছে রয়েছে। এরপর ফ্রেন্ডস এইখানে দেখতেছেন চমৎকার একটা পেয়ার, যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার। এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 5000 টাকা ঈদ উপলক্ষে ধামাকা অফার। এগুলো কিন্তু 6-এর নিচে কোথাও পাবেন না। অনেকেই হয়তো বলতে পারেন যে হাটে বাজারে অনেক জায়গায় 3000 4000-এ পাওয়া যায়। ভাই হাটের পাখি, হাটের পাখি, হাটের পাখির সাথে আমাদের পাখি কখনো তুলনা দিতে যাবেন না, কারণ হাটে কেউ ভালো পাখি নিয়ে যায় না কম দামে বিক্রি করার জন্য। যদি কেউ 1-2 জোড়া নিয়ে যায় সেটা সবচেয়ে খারাপ যে পাখিগুলো ওইগুলোই নিয়ে যায়। আর আমাদের কাছ থেকে আপনারা যেটা চয়েস হয় সেই জোড়াটাই নিতে পারবেন। এরপর এখানে চমৎকার এক জোড়া দেখতেছেন, যদি আপনারা হাই মিউটেশনের বাচ্চা নিতে চান তাহলে এই জোড়াটা নিতে পারেন। এটা থেকে আপনার 100% পার ব্লু অপালাইন বাচ্চা পাবেন, কারণ দুইটাতে স্প্লিট আছে। এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। এত কম দামে হাই মিউটেশনের লাভবার্ড নিতে পারতেছেন। আর এটা হলো স্প্লিট ফেলফেলো, এগুলো কিন্তু ডিএনএ সহ। যদি কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন, 10,000 টাকা পড়বে। স্প্লিট ফেলফেলো, যেখানে এক জোড়া ফেলফেলো বাচ্চার দাম আছে সর্বনিম্ন 50,000 টাকা। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে দেখুন, ইউইং প্লাস গ্রিন অপালাইন। যদি চমৎকার এই জোড়াটা আমাদের কাছ থেকে আপনারা নিতে চান তাহলে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। শুধুমাত্র ঈদ অফার উপলক্ষে ধামাকা অফার লাগাচ্ছি, মাত্র 5000 টাকা নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে দেখুন, master pair, yellow colour master pair. চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 6800 টাকা হলে। 6800 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপরে এখানেও রানিং পেয়ার রয়েছে, এগুলো ডিম বাচ্চা করা। এই পেয়ারটা নিলে আমাদের কাছ থেকে আজকের ভিডিও দেখে নিলে 5800 টাকা, মাত্র 5800 টাকা নিতে পারবেন। তারপরে এখানে আরও একটা চমৎকার রানিং পেয়ার রয়েছে দেখুন, ফিমেলটা অলরেডি কিন্তু হাড়ির ভিতরে আছে। আবারও ভিডিও শেষের দিকে বলে দেই, আমাদের কিন্তু প্রত্যেকটা পাখি লোকাল ব্রিডের ক্লোজ রিংয়ের পাখি, 90% পাখির পায়ে ক্লোজ রিং আছে, হয়তো 10% পাখির পায়ে ক্লোজ রিং নাই, কারণ সবগুলো পাখির পায়ে ক্লোজ রিং পরানো সম্ভব হয় না। তবে 100%, 1000% গ্যারান্টেড প্রত্যেকটা লোকাল ব্রিডের পাখি। তাই আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলোর কিন্তু পায়ে একদম দেখুন ক্লোজ রিং পরানো আছে, এগুলো জঙ্গলে বিহারির পাখি, মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পেয়ারটা নিলেও 5800 টাকা হলে নিতে পারবেন। যেন এটাতে ধামাকা অফার দিয়ে দিলাম, মাত্র 5700 টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে ঈদ অফার উপলক্ষে সংগ্রহ করতে পারতেছেন একদম পানির দামে। আর যদি আপনারা এখান থেকে স্প্লিট ইনো হয়ে গেল, লুটিনো ফিশার স্প্লিট অপালাইন এবং স্প্লিট ইনো। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। অনলি 7000 টাকায় রেড আই স্প্লিট ইনো। এটা থেকে 100% আপনারা অপালাইন বাচ্চা পাবেন, 1000% গ্যারান্টেড। এরপর যদি আপনারা এই পার ব্লু জোড়াটা নিতে চান আমাদের কাছ থেকে, দেখুন একদম ডিম পাড়া রেডি। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। পার ব্লু চমৎকার একটা পেয়ার। এছাড়া আপনাদের যদি কোয়েল পাখি আমরা দেখাই, যদি কেউ আপনাদের কারো যদি কোয়েল পাখি লাগে, দেখুন এগুলো বর্তমানে প্রায় 18 দিন বয়স, এরকম 18-20 দিনে এই কোয়েল পাখিগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 1200 টাকা পেয়ার নিতে পারবেন। মাত্র 1200 টাকায় চমৎকার অফারে নিতে পারবেন। এগুলো ঈদ উপলক্ষে ধামাকা অফার, কারণ এগুলো 2000 টাকা নিচে আমরা বিক্রি করি না। 18-20 দিনের বাচ্চা, 10 দিনের বাচ্চা আমরা 1000 টাকায় বিক্রি করি। আর এগুলো 18-20 দিন হয়ে গেছে, তার মানে অর্ধেক বয়স হয়ে গেছে, 45 দিন থেকে 55 দিনের ভিতরে ডিম দেয়। এখান থেকে নিলে আমরা জোড়া কনফার্ম করে দিতে পারবো, কোনো সন্দেহ নাই। এই যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 1800 টাকা পেয়ার। আর যদি আপনারা এখান থেকে নিতে চান, এগুলো কিন্তু এক সপ্তাহ ডিম পাড়া শুরু করছে। জায়গার অভাবে আমরা জোড়া দিতে পারতেছি না, আমরা কিন্তু প্রত্যেকটা কিং কোয়েল পাখি জোড়ায় জোড়ায় রাখি। দেখুন চমৎকার এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকা করে নিতে পারবেন, একদম রানিং পেয়ার 2500 টাকায়। এরপরে এখানে রয়েছে আরও বেশ কিছু বাচ্চা, দেখুন এগুলোর বয়সও 18-19 দিন। এখান থেকে যদি আপনারা কেউ নিতে চান এখান থেকে মাত্র 1500 টাকা পেয়ার নিতে পারবেন। প্রতিটা জোড়ার দাম রাখা হবে মাত্র 1500 টাকা।
যদি আপনারা ডায়মন্ড ঘুঘু নিতে চান মাত্র 800 টাকা জোড়া নিতে পারবেন। মাত্র 800 টাকা পেয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন ডায়মন্ড আপ, একদম রানিং পেয়ার, ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে, এরকম পেয়ারগুলো নিতে পারবেন। দেখুন 100% রানিং পেয়ার। অনেকে বাচ্চা পাখি রানিং বলে বিক্রি করে দেয়, আমরা কিন্তু এই কাজ কখনোই করি না। চমৎকার এই পেয়ারগুলো মাত্র 800 টাকা জোড়া নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।